এবার মানসিক রোগের চিকিৎসায় গেল ডাকুমারি ফাঁড়ি পুলিশ। এবার ফের একবার ধূপগুড়ি পুলিশের মানবিক মুখ দেখা গেল এদিনের ঘটনায়। জানা যায়, ধূপগুড়ি মহকুমার ঝাড়ালদা এক নং গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়া এলাকার বিশ্বজিৎ শর্মা নামে এক যুবক বেশ কয়েক মাস ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় পড়ে রয়েছে। পরিবারের তরফে গাছে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল বছর উনিশের বিশ্বজিৎ শর্মা নামে ওই যুবককে। সূত্রে খবর, বিগত কয়েক মাস আগে ময়নাগুড়ি দমনি এলাকায় পিতার মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়ে বিশ্বজিৎ শর্মা। এরপর তাকে নিয়ে তার মামা বাড়িতে আসেন মা কর্ণবালা শর্মা। এরপরই আস্তে আস্তে মানসিকভাবে ভেঙে পড়ে বিশ্বজিৎ এবং কিছুদিন পরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে সে। একদিকে অভাব অনটন, অন্যদিকে ছেলের চিকিৎসা করাতে হিমশিম খেয়ে ওঠে পরিবার। স্থানীয়দের পাশাপাশি ঘটনার কথা শুনতে পেরে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন ডাকুমারি পুলিশ ফাঁড়ির ওসি রমেন লস্কর। সূত্রে খবর, সে সময় চিকিৎসার জন্য কিছু অর্থ সাহায্য করা হয় সেই পরিবারকে। এরপর এদিন ধূপগুড়ি পুলিশ প্রশাসনের অ্যাম্বুলেন্সে করেই তুফানগঞ্জ মেন্টাল হাসপাতালে চিকিৎসার জন্য মানসিক ভারসাম্যহীন বিশ্বজিৎকে পাঠানোর ব্যবস্থা করে ধূপগুড়ি পুলিশ প্রশাসন। স্থানীয় গণেশ রায় এবং রমণীশীল ছাড়াও একাধিক ব্যক্তিরা জানান, পুলিশের এই কাজকে তারা সাধুবাদ জানায়, এমনকি তারা ব্যক্তিগতভাবে চিকিৎসার কাজে সাহায্য করবেন বলে জানিয়েছেন। অন্যদিকে ছেলের চিকিৎসার আশার আলো দেখছেন মা কর্ণবালা শর্মা। দেখুন একবার সেই এক্সক্লুসিভ প্রতিবেদন পাবলিক টিভি বাংলার পর্দায়। আপনাদের সাথে রয়েছে আমি উৎপল।
ফালাবি না, ফালাবি না ভাই, খাও ভাই, খাও, তাহলে খাওয়াই দেন মা।
খাওয়াই পড়বে তো ধরে।
মা ধরুক, মা ধরুক, মা ধরুক।
প্রায় মানে
এক বছরের কাছাকাছি।
বাপ মারা যাওয়ার পরে তো ওরকম ঘটনা ছিল।
টেনশনে কি এরকম হয়?
টেনশনে মনে বোঝা যায়
কি অসুবিধা ওর? মেইন সমস্যাটা কি?
ব্রেনটেরই।
তো এই যে আপনারা নিয়ে যাচ্ছেন, তার ব্যবস্থা কে করে দেন?
এসে ডাকুমারি এসে থেকেই মানে পুলিশ এসে থেকে এসে তারপর ওইখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, তারপর আমরা নিয়ে যাচ্ছি।
পুলিশ ফাঁড়ি থেকে। কারা কারা যাচ্ছেন আপনারা?
আমার ভাই যাচ্ছে, পাড়া পড়োশি সবাই মিলে যাচ্ছে।
কি আশা রাখছেন, সুস্থ হবে আপনার ছেলে?
হ্যাঁ, সুস্থ।
আপনার এখন
কারণে যে এটা বলা যাচ্ছে না, মানে ছেলেটা আগে ভালোই ছিল, এই কিছুদিন বাবা মারা যাওয়ার পর ওই মার পাশে খাইতে খাইতে এই ছেলেটা এর অবস্থা হয়।
কতদিন আগে বাবা মারা যায়?
বছর চারি হয়ে গেল।
তাহলে কি চাপে পড়ে মানসিক ভারসাম্যহীন হচ্ছে যুবক?
মনে হয় তো চাপে পড়িয়ে।
আজকে কি করা হচ্ছে এখানে?
আজকে কড়াইতে এখন বলে এই তুফানগঞ্জ নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, চিকিৎসার জন্য?
চিকিৎসার জন্য।
কার তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হচ্ছে?
এই ডাউকিমারি পুলিশ ফাঁড়ি তরফ থেকে নেওয়া হচ্ছে।
এটা কতটা আহ, ভালো হবে বলে মনে করছেন?
এটা নেওয়ার খুবই ভালো হবে। বাড়িতে তো এইখানে ওর মামার বাড়িতে থাকে, আর ও মা আর ও- ওই ছেলেটাই থাকে।
দুইজন?
দুইজনে, আর মামার বাড়িতে থাকে।
একটা অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে, সেই অ্যাম্বুলেন্সটা কে পাঠিয়েছে?
অ্যাম্বুলেন্সটা পাঠাইছে এই যে ডাউকিমারি পুলিশ পাহাড়ি থেকে।
ঠিক আছে, আপনি আপনি কে হন ওনার?
এই পাড়া প্রতিবেশী।
ঠিক আছে।
বিশেষ করে ধন্যবাদ আমাদের যে স্থানীয় প্রশাসন, আমাদের ডাউকিমারি আউটপোস্ট, একটা খবর সম্প্রচার হয়েছে, একজন মানসিক ভারসাম্যহীন আমার বাড়ির পাশে, বিশেষ করে ভাই হয়। এই খবর সম্প্রচার হওয়ার পর বরঞ্চ উদ্যোগ নিয়েছে, একে সাধুবাদ জানাই। এই উদ্যোগটা সাধুবাদ, সুস্থ হয়ে আসুক, ভালো হয়ে আসুক, আর সবাই একটু সহজে হাত বাড়িয়ে দিবেন যাতে ও সুস্থ হয়ে আসে।